সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি থাম্বনেল অবশ্যই দেখেছেন। ব্যবসায়ী কি সত্যি গাধা? চাকরিজীবীরা কি সত্যি আসলেই বুদ্ধিমান? এই ভিডিওটি পুরো দেখলে আপনি বুঝতে পারবেন কে বুদ্ধিমান আর কে গাধা, সত্যিকার অর্থ তুলে ধরা হয়েছে। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি বুঝতে পারলে আপনি বুঝতে পারবেন কে গাধা কে বুদ্ধিমান। তো চলুন শুরু করা যাক। চাকরিজীবী বুদ্ধিমান বলা হয় কেন? শৃঙ্খলা জীবনযাপন। চাকরিজীবীরা সাধারণত একটি নির্দিষ্ট সময় অনুযায়ী কাজ করেন। তাদের কাজের ধরন এবং লক্ষ্য স্পষ্ট থাকে, যা তাদের সময় ব্যবস্থাপনা দক্ষ বাড়ায়। নিরাপত্তা ঝুঁকির অভাব। চাকরিজীবীরা মাসিক বেতন, বোনাস এবং অন্যান্য সুবিধা পান, ফলে তারা অর্থনৈতিকভাবে নিরাপদ মনে করেন, যা তাদের মানসিক চাপ কমায়। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। চাকরিজীবীদের অনেকে উচ্চ শিক্ষা নিয়ে আসেন এবং সেই শিক্ষা ভিত্তিতে তাদের নির্দিষ্ট কাজের মধ্যে দক্ষতা অর্জন করেন। বিশেষজ্ঞ হওয়ার সুযোগ। চাকরিজীবীরা তাদের নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে পারেন। উদাহরণস্বরূপ, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটি নির্দিষ্ট প্রোগ্রাম ভাষায় বিশেষজ্ঞ হয়ে উঠতে পারেন। নিয়ন্ত্রণ ঝুঁকি। তারা সাধারণত মালিকানাধীন ঝুঁকি বহন করে না। চাকরি হারানোর একটি ঝুঁকি হতে পারে, তবে এটি ব্যবসায়ীর ক্ষতির মতো বড় নয়। ব্যবসায়ী গাধা বলা হয় কেন? উচ্চ ঝুঁকি। ব্যবসায়ী তাদের বড় ধরনের আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে, এই কারণে অনেকেই তাদের ঝুঁকিপূর্ণ বলে মনে করে। প্রথম দিকে মুনাফার অভাব। অনেক ব্যবসায়ী প্রথম কয়েক বছর মুনাফা হয় না। এ সময় ব্যবসায়ীরা দীর্ঘ সময় কাজ করেন, যা অনেকেই অপ্রয়োজনীয় পরিশ্রম মনে হয়। নিয়মিত অনিশ্চয়তা। বাজারে পরিবর্তন, প্রতিযোগিতা, অর্থনৈতিক ব্যবস্থা ব্যবসার ব্যাপক প্রভাব ফেলে। এই কারণে ব্যবসায়ীরা সবসময় চাপের মধ্যেই থাকে। বহুমুখী ভূমিকা পালন। ব্যবসায়ীদের একাধিক ভূমিকা পালন করতে হয়, পরিকল্পনা, বিপণন, আর্থিক ব্যবস্থা ইত্যাদি। এই বহুমুখী অনেক সময় তাদেরকে জটিল হয়ে উঠে যায়। ব্যবসায়ীদেরকে একটি নির্দিষ্ট সময় থাকে না, তারা প্রায় 24 ঘন্টা কাজে নিয়ে চিন্তা মগ্ন। আসলে কি সত্যি ও ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি। চাকরিজীবীরা কি আসলেই বুদ্ধিমান? চাকরিজীবীরা বুদ্ধিমান হতে পারে কারণ তারা দক্ষ ও পরিকল্পনা অনুযায়ী কাজ করেন, তবে তাদের সাফল্য প্রায় নির্ধারিত কাঠামোর মধ্যেই সীমাবদ্ধ। ব্যবসায়ীরা কি সত্যি গাধা? ব্যবসায়ীরা প্রায় দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে কাজ করেন। তাদের কঠোর পরিশ্রম ও ঝুঁকি নেওয়ার মন মানসিকতা, উদ্ভাবনীয় কৌশল তাদের বড় সাফল্য এনে দিতে পারে। বুদ্ধিমত্তা ও পরিশ্রম উভয় গুরুত্বপূর্ণ আছে, গুরুত্ব দিক আছে। চাকরিজীবী ব্যবসায়ী উভয় কিন্তু পেশায় সাফল্য হতে বুদ্ধি, পরিশ্রম প্রয়োজন। চাকরিজীবীরা একটা নির্দিষ্ট প্রতিষ্ঠান নিয়মিত মধ্যে কাজ করেন, আর ব্যবসায়ীরা নিজের প্রতিষ্ঠানে পরিচালনা করেন।
চাকরিজীবীরা ব্যবসায়ী পেশাগত জীবনের ধরন ভিন্ন, কিন্তু কেউ বুদ্ধিমান কেউ গাধা নয়। উভয় সাফল্য নির্ভর করে তাদের দক্ষতা, ধৈর্য ও পরিস্থিতি মোকাবেলার ক্ষমতার উপর। চাকরি এবং ব্যবসায়ী তুলনা থেকে বোঝা যায় সমাজের উভয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এখানে আসলেই কে বুদ্ধিমান আর কে গাধা, টোটাল বিষয়টা আপনারা বুঝতে পারতেছেন। এখান থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন এবং সেই অনুযায়ী আপনার জীবনযাপন করুন।
চাকরি আর ব্যবসা এই বনাম বুদ্ধিমত্তা এবং বিশ্লেষণ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় দর্শক, এইরকম ভিডিও আমাদের চ্যানেলে এখন নিয়মিত আসবে এবং দেখতে পারবেন, শুনতে পারবেন। ভালো থাকবেন।
ভালো থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।